আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় সম্মানিত ভিউয়ার, চলে আসছি আফজাল মন্ডলের গরুর হাট। এই হাটে হচ্ছে প্রচুর পরিমাণে গরু ওঠে, বিশেষ করে ষাঁড় বাছুরগুলো ওঠে, বিভিন্ন জাতের অন্যান্য গরু ওঠে। চলুন আজকের হাটে গরুগুলা দেখি এবং গরুর দাম জানি। এটা হচ্ছে আফজাল মন্ডলের হাট, ফরিদপুর। এই যে একটা শাহিওয়াল ষাঁড় বাছুর দেখতে পাচ্ছি। ভাই, এই গরুটা বিক্রি হয়ে গেছে নি? এটা বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, আর গরুর মালিক নাই। হাট শেষের দিকে এমন টাইমে হাটে আসলাম। এই যে অনেকগুলো ষাঁড় বাছুর আছে, এই সিরিয়ালে বাঁধা আছে অনেকগুলো ষাঁড় বাছুর। গরুগুলো হামলাইতেছে। ভাই, এগুলো আপনার গরু? এটা কি শাহিওয়াল নাকি? শাহিওয়াল। এই বাছুরটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর, উনি যেটা জানাইতেছে। কত দাম চাইতেছেন এটার? পঁচাত্তর হাজার টাকা এই শাহিওয়াল ষাঁড় বাছুরটার দাম চাচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। আর এটা ভাই আশি, এটা হচ্ছে আশি হাজার। এটাও শাহিওয়াল।
সব সাইল যা আছে
এই লাইনে যা আছে সব শাহিওয়াল। একটু দামটা একটু বললেন। হ্যাঁ, এটার দাম কত চাইতেছেন? আশি না? এই যে আরেকটা শাহিওয়াল ষাঁড় বাছুর, এটার দাম চাচ্ছে আশি হাজার টাকা। মোটামুটি ভালো কালার টালার ঠিক আছে, স্বাস্থ্য কাস্ত্য ঠিক আছে। এটাও আশি হাজার চাচ্ছে। এটা ভাই পঁচাত্তর, এটা পাঁচ হাজার কম আছে। এটা হচ্ছে শাহিওয়াল ষাঁড় বাছুর। এই যে আরেকটা ঢক লাল টকটকা বাছুর আছে, এটাও শাহিওয়াল। এটা কত চাচ্ছেন? পঁচাশি। এটা ছোট, দাম বেশি চাইলেন কে? এটা হচ্ছে একটু ঢক বেশি তো, এই জন্য হচ্ছে এটার দাম বেশি। পঁচাশি হাজার টাকা দাম চাইলো এটা। আর এটা বস, এই কর্নারেরটা আশি পঁচাশি এরকম এরকমই। এইগুলা একটু কম আছে না ভাই? এটা কত? সত্তর। সত্তর করে দাম চাচ্ছে এই দুইটা, ঠিক আছে। এইগুলো ষাঁড় বাছুর, শাহিওয়াল, সুন্দর বাছুর। হ্যাঁ, এই বাছুরগুলো হচ্ছে লালন পালন খামারিদের জন্য খুবই উপকারী হবে।
দিবেন ও মানে
কত চাইতেছেন ভাই?
এটা চাইছি বিরাশি চাইছি।
হ্যাঁ, বিরাশি। ক্রস না?
হ্যাঁ খরচ
ক্রস জাতের ষাঁড় গাছ, এটা হচ্ছে বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে আফজাল মন্ডলের গরুর হাট। এটা বয়স কেমন হবে অনুমানে?
ও আট নয় মাস হইতে পারে।
আট নয় মাসের মতো হবে। হ্যাঁ, বিরাশি হাজার টাকা দাম চাচ্ছে। আর আনছিলেন না গরু?
আর আনছিলাম, বিক্রি করছি তিনটে।
বিক্রি করছেন কয়টা? তিনটা বিক্রি করে দিচ্ছেন, আর একটা আছে।
না আর আছে তিনটে।
এই তিনটা আছে। এই দুটার একটু দাম বলে দেন তো।
কোন দুটো?
এই দুটা একটা একটা করে দাম বলে দেন। এটাও তো ক্রস না?
হ্যাঁ এটা খরচ।
এটার দাম কত চাচ্ছেন?
এটা দাম চাইতেছি বিরানব্বই, চাওয়া দাম বিরানব্বই।
হ্যাঁ, বিরানব্বই চাওয়া দাম। বেচা কিনে হলো কথাবার্তার মধ্যে। হ্যাঁ,
হ্যাঁ বেচা কিনা হলো আশি আশি হলে বেশি চালা দেবো,
আশির মধ্যে বিরাশির মধ্যে হলে বেশি আলাবেন।
বেশি চালা দেবো।
আর এটা সাদাটা,
এটাও একই দাম, সেম একই দাম, এটাও হ্যাঁ এটাও একই দাম।
এটাও একই দাম না? আশি হলে ছাইড়ে দিবেন না?
হ্যাঁ আশি
ক্রোস, এগুলো ক্রোস না?
থ্রি দেন। এটা
এটা ফ্রিজিয়ান ষাঁড় গরু, এগুলো বড়, অনেক বড় হয়। হ্যাঁ,
এটা অনেক বড় হয়। এইগুলোই রাজাবাবু টাইগার, এইগুলোই এইগুলোই রাজাবাবু টাইগার হয়।
নাম রাখে এগুলো। আপনি ব্যাপারী না ভাই? আপনার বাসা কোথায়?
হ্যাঁ ভাই, বসন্তপুর।
বসন্তপুরের ব্যাপারী। প্রত্যেক হাটে আসেন?
হ্যাঁ প্রত্যেকটাই।
আচ্ছা, ভালো থাকবেন।
আচ্ছা ভাই।
আফজাল মন্ডলের গরুর হাটে আমরা সরাসরি গরু দেখতেছি, গরুর দাম জানতেছি। এইখানে কিছু ষাঁড় বাছুর আছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই গরু আপনার নি? কত দাম চাইছেন এখানের?
দাম দিচ্ছি ছিয়াত্তর।
ছিয়াত্তর। এটা কি দেশাল নাকি?
হ্যাঁ দেশাল।
দেশাল, দেশাল ছিয়াত্তর হাজার টাকা দাম চাচ্ছে। যাই হোক, ব্যাপারই না কাকা? আর এটার দাম কত চাইতেছেন এই পাশেরটার?
ওটাও তাই।
ছিয়াত্তর হাজার টাকা। ওটা দেখাইলাম না, আচ্ছা একটু প্রবলেম আছে এই জন্য। এটা এই দুটো আপনার না ভাই? এটা কি শাহিওয়াল না? কত দাম চাইতেছেন কালারটার? ষাট হাজার টাকা। আর এই যে লালটা বাষট্টি হাজার টাকা দাম চাচ্ছে এই যে লাল সার বাছুরটা। এই ব্যাপারে আপনারা কিনে আনছেন দূর থেকে? আরো আনছিলেন না গরু? বিক্রি করছেন? আর সাইডটা আছে বিক্রি করার জন্য। হ্যাঁ, এই সাইডটা বাকি আছে এখনো, মানে হাটের মধ্যে আছে, বিক্রি হয় নাই। বারোটা বিক্রি হয়ে গেছে আপনার। আচ্ছা, ভালো থাকবেন। এইখানে হচ্ছে আরো গরু আছে, ক্রোধ জাতের গরু, শাহিওয়াল জাতের গরু, সব ধরনের গরু আছে। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আল্লাহ পাক রাখছে ভালো।
আপনি গৃহস্থ না ব্যাপারী?
ব্যাপারী,
ব্যাপারী। বাসা কোথায়?
বাসা গোয়ালন্দ।
গোয়ালন্দ। কয়টা আনছিলেন?
আনছিলাম হলো বারোটা।
বারোটা। বিক্রি হয়ে গেছে সব?
না দাদা,
কয়টা আছে এখন?
দশটা আছে ভাই, দুটি বেশি বেশি
মাত্র দুইটা বেচছেন। তো এটার দাম কত চাইতেছেন?
সাঁত্রিশ ছিয়াত্তর ভাই,
ছিয়াত্তর। দাম দর হয়েছে? কেমন দাম হয়েছে ভাই?
একষট্টি কেজি ভাই।
একষট্টি পর্যন্ত উঠছে। হ্যাঁ, একষট্টি পর্যন্ত উঠছে। এটা শাহিওয়াল না?
সিন্ধি
সিন্ধি শাহিওয়াল। এই গরুটা একষট্টি হাজার টাকা দাম হয়েছে আফজাল মন্ডল হাটে, বিক্রি করে নাই। এই যে দুইটা ষাঁড় বাছুর নিয়ে যাচ্ছে। কাকা জোড়া কত নিল?
এক লাখ চৌত্রিশ।
এক লাখ চৌত্রিশ হাজার টাকা এই জোড়া বিক্রি হলো আফজাল মন্ডলের গরুর হাট থেকে। এক লাখ চৌত্রিশ না কি দিন কইল। এইখানে অনেক সুন্দর সুন্দর শাহিওয়াল ষাঁড় বাছুর আছে।